ইন্দিরা একাদশী মহাত্ম কথা মহারাজ যুধিষ্ঠির বললেন হে মধুসূদন আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে একাদশী কি নাম তা কৃপা করে বলেন শ্রীকৃষ্ণ বললেন এই ব্রত প্রভাবে মহাপ বিনষ্ট হয় এমনকি কি বিপাকে যারা নিম্নজনী লাভ করেছেন সেই পূর্বপুরুষের উত্তম গতি লাভ হয় এই একাদশীর মাহাত্ম শুনে মাত্রই সমবেদীয় যোগ্য ফল প্রাপ্ত হওয়া যায় হে রাজন মাহেশমতি নগরে ইন্দ্রসেন নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন ধর্মবিধি অনুসারে রাজ্য পালনে তিনি বিশেষ খ্যাতি সম্পন্ন ছিলেন তার বিপুল ধন সম্পত্তি ছিল পুত্র পৌত্রাদি সহ তিনি সুখে রাজ্য পরিচালনা করতেন বিষ্ণুভক্তি পরায়ণ রাজা নিরন্তর শ্রী গোবিন্দ নাম মগ্ন থাকতেন একদিন রাজা সুখে রাজসভায় বসে আছেন এমন সময় দেবর্ষী নামের স্বর্গ থেকে সেখানে এলেন তাকে দর্শন করে রাজা হাত জোর করে উঠে দাঁড়ালেন দণ্ডবাদ প্রণাম করে মুনিকে আসন পাদ্য অর্ঘ আদি ষোড়শ প্রচারে পূজা নিবেদন করলেন তারপর বলেন হে মুনিবর আপনার দর্শন মাত্র আমার যাবতীয় যোগ্য ফল লাভ হয়েছে এখন আপনার আগমনে কারণ জানি আমাকে কৃতার্থ করুন দেবসী নারদ বললেন হে মহারাজ অতি বিস্ময় করা কথা শ্রবণ করুন আমি এক সময় জমলোকে গিয়েছিলাম সেখানে জমরাজের সময় বহু পুণ্যকারী আপনার পিতাকে দেখলাম ব্রতভঙ্গ পাপে তাকে সেখানে যেতে হয়েছে হে রাজন আপনার পিতা যে সংবাদ করেছেন আমি এখন আপনাকে বলছি তিনি বলেন হে জমালায় আসতে বাধ্য হয়েছি আপনি কৃপা করে তাকে সর্বপাপ নাশক ইন্দিরা একাদশী ব্রত পালন করতে বলবেন সেই ব্রত প্রভাবে আমি নিষ্পাপ হয়ে স্বর্গলোকে সমর্থ হব এই কথা জানাবার জন্যই আমার আগমন হে রাজন আপনার পিতার মঙ্গল বিধানে আপনি যথাবিধি ইন্দিরাবত পালন করেন রাজা জিজ্ঞাসা করেন হে দেবশ্রী সেই ইন্দিরাবতের বিধি কি কোন তিথি বা কোন পক্ষে করা করে আমাকে আশ্বিন মাসে কৃষ্ণপক্ষে দশমীর দিন শ্রদ্ধা সহকারে পাত্র স্নান করবেন মধ্যাহ্নে ভক্তিভাবাপন্ন হয়ে পুনরায় স্নান করবেন এবং রাত্রিকালে ভূমিতে শয়ন করবেন পরদিন দিন একাদশীতে পার্থকিতাদি সমর্পণ করে হীরা হারে থাকবে ভুতে নিয়মাবলী দৃঢ় পালন করবেন। হে পুনরিকা কহে অচ্যুত হে শরণাগতির প্রতি কৃপা করে কিভাবে শ্রদ্ধা সহকারে সারগ্রাম পূজা করে পিতার উদ্দেশ্যে ভূতের ফল অর্পণ করবে দ্বাদশের দিন সকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণ ভোজন করিয়ে অবশেষে নিজে মহাপ্রসাদ গ্রহণ করবে হে রাজন বিধি অনুসারে শ্রী হরি এবং ভক্তদের অর্জন করলে আপনার পিতৃবর্গ মুক্তি লাভ করে শীঘ্রই বৈকুণ্ঠে গমন করলেন রাজাকে উপদেশ দিয়ে প্রস্থান রাজা ইন্দ্র সিং মুনিবরের উপদেশ অনুসারে পুত্র পরিজন সহ সহকারে ইন্দিরা গ্রতির অনুষ্ঠান করলেন তখন দেবলোক থেকে পুষ্প হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন তারপর রাজা ইন্দ্র সিং নিজ পুত্রকে রাজ্যভার অর্পণ করে নিজেও বিষ্ণুলোকে ফিরে গেলেন এই ইন্দিরা মাহাত্ম্য পাঠে উৎস্রবণে মানুষ সকল পাপ মুক্ত হয়ে বিষ্ণু লোক প্রাপ্ত হয় এটি ইন্দিরা একাদশী মাহাত্ম সমাপ্তম হরে কৃষ্ণ রাধে রাধে